রাতের অন্ধকারে দাঁড়িয়ে সাধারণ মানুষের পরিষেবা প্রদান করেন ট্রাফিক পুলিশ। রাস্তায় দাঁড়িয়ে তাদের কথা ভেবে রাপিডো ক্যাবের পক্ষ থেকে হাওড়া সিটি পুলিশ গোলাবাড়ি ট্রাফিক পুলিশদের হাতে লাইফ জ্যাকেট তুলে দিলেন। রাতের অন্ধকারে জীবনের ঝুঁকি নিয়ে কর্তব্য পালন করেন। এই জ্যাকেট পরলে দূর থেকে উজ্জ্বল মনে হবে, তাতে চালকের নজরে পড়বে, দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে। সাধারণ মানুষ হিসাবে সকলের কর্তব্য সকলের পাশে থাকা, তাই রাপিডো ক্যাব এর পক্ষ থেকে এই উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাবাড়ি ট্রাফিকের ওসি বিপ্লব কুমার মণ্ডল।
তো ভালো উদ্যোগ। র্যাপিডোর পক্ষ থেকে আমার সঙ্গে যখন যোগাযোগ করা হয়েছিল, আমি এক কথায় রাজি হয়ে গেছিলাম। আমাদের তরফ থেকেও আমরা সেফটি জ্যাকেট প্রত্যেককে দিই, কেননা রাত্রে এই আলোতে যারা আমরা ডিউটি করি ঠিকমতো চোখে দেখা যায় না, কিন্তু সেফটি জ্যাকেটটা থাকলে মানে এক কথায় গাড়ি চালকদের সুবিধা হয় বোঝার জন্য। তো খুব ভালো উদ্যোগ। এর আগেও র্যাপিডো আমাদের সঙ্গে কাজ করেছিল। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে যারা হেলমেট অ্যাওয়ারনেসের জন্য যাদের হেলমেট ছিল না তাদেরকে হেলমেট দিয়েছিলাম। এবং ভবিষ্যতে আরও কিছু করার ইচ্ছা আছে। তাই এই আমাদের যে সেভ লাইফ সেভ ড্রাইভ এর পক্ষ থেকে যে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো হয় তাতে র্যাপিডোকে যুক্ত করার।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে ট্রাফিক মোড়গুলোতে যেখানে বেশি জনবহুল বা যেখানে গ্যাদারিং বেশি, সে সমস্ত জায়গাতে কোনো ট্রাফিক পুলিশ কখনো জ্যাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো গাড়িকে থামানোর চেষ্টা করলে সেখানে দুর্ঘটনা বা তাদেরকেও অনেক সময় খারাপ পরিস্থিতি সে সমস্ত পুলিশকেও শিকার হতে হয়। তো সেই ক্ষেত্রেও কি আপনারা বিশেষ কোনো ব্যবস্থা বা উদ্যোগ নিচ্ছেন?
না, সেরকম তো প্রিকশনস আমরা নেই, উদ্যোগ থাকে আমাদের, হ্যান্ড সিগন্যাল থাকে, এমনি নর্মাল সিগন্যালের সঙ্গে হ্যান্ড সিগন্যাল এবং শোল্ডার ফ্ল্যাশার, যাকে দূর থেকে আইডেন্টিফাই করতে পারে আমাদের যে ট্রাফিক কর্মচারীরা কাজ করছে, সেদিক দিয়ে আমরা সুরক্ষিত সবসময় আমরা থাকার চেষ্টা করি।
এই ধরনের উদ্যোগ আমরা আগেও করেছি, হাওড়া, বিধাননগর সমস্ত ট্রাফিক গার্ডের সাথেই করেছি। আগে আমরা হেলমেট ডিস্ট্রিবিউট দিয়ে করেছিলাম, বেশ কিছু জায়গায় হেলমেট ডিস্ট্রিবিউট করেছি। এটা এই সেফটি জ্যাকেটটা দেওয়া এটা প্রথমবারই হলো যেটা হাওড়া গোলাবাড়ি ট্রাফিক গার্ডের সাথে। আমরা আজকের 100 জন ট্রাফিক গার্ডকে সেফটি জ্যাকেট দিয়ে সাহায্য করতে পেরেছি এবং আমরা চেষ্টা করছি যে আগামী দিনে এই স্কেলটাকে আরও বড় স্কেলে করার।
এটা কি শুধুমাত্র এই থানার আন্ডারেই কি দেওয়া হলো নাকি বিভিন্ন এলাকাতে বিভিন্ন থানা?
গোলাবাড়ি থানা এরিয়ার যত বড় এরিয়া সেটা হয়তো আপনারা জানবেন, তো সমস্ত এরিয়ার জন্য আপাতত 100 বেশি দেওয়া হলো এবং আগামী দিনেও আমরা এরিয়াটাকে আরও বড় করব। কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ সবার সাথেই আমরা এইরকম কোলাবোরেশন করার চেষ্টা করে যাব।
এতে কতটা উপকৃত এবং সেভ হবেন আগামী দিনে?
দেখুন, ট্রাফিক গার্ড যারা প্রতিনিয়ত রাস্তায় থাকে, রোদ, জল, ঝড়, বৃষ্টিতে আমাদেরকে সার্ভিস দিয়ে যায়, আমাদেরকে সেবা করে যায়, ওনাদের সেফটির কথাও ভাবতে হবে। কোথাও না কোথাও ওনাদেরও সেফটি না ভাবলে আমরা নিজেরা সুরক্ষিত নয়। তো এরকম ইনিশিয়েটিভ নেওয়া হলেও উদ্দেশ্য একটাই যে কিছুটা পার্সেন্টেজ হলেও ওনারা উপকৃত হবেন এবং আগামী দিনে আমাদের পরিবেশ আরও সুন্দর হবে এবং আরও আমরা ভালোভাবে ট্রাফিক আইনকে মেনে চলতে পারবো।